আমাদের এই দেশের মাটি আমাদের প্রিয় মাতৃভূমি আমাদের কাছে নিজের জনের ঠিক বেশি প্রিয় ঠিক কেনা বলে আর এই দেশকে নিয়ে দেশের সার্বভৌমত্বকে নিয়ে ষড়যন্ত্র করবে আমরা বসে থাকো আর এই জাতীয় কমিশন এদেশে দেশে এসে আস্তানা কাটবে এটা কোনোদিন হতে দেওয়া যাবে না সম্মানিত শুধু মানবাধিকারের নামে তারা এই সংগঠন বাই সংস্থায় দেশে স্থাপন করতে চাচ্ছে আমরা জানি গোটা বিশ্ব জানে ফিলিস্তিনের জানি নারী শিশুকে এমন কি সর্বার্থ শিবিরে যেগুলোতে যেখানে গিয়ে আমাদের মা বোনেরা আমাদের কাজা সন্তানেরা আশ্রয় নিয়েছে আজ পর্যন্ত তাদেরকে একটা বাক্য বলতে শোনা যায় নাই যে ফিলিস্তিনের শিশুদেরকে ফিলিস্তিনের নারীদেরকে নারীদের উপর কোন রকমের আক্রমণ কোন রকমের নির্যাতন চালানো যাবে না ঠিক কেনা বলে তাহলে কিসের মানবাধিকার আসলে মানবাধিকারের আড়ালে যে অ্যাজেন্ডাগুলো তারা বাস্তবায়ন করতে চাচ্ছে আপনারা হয়তো অনেকে অবগত নারী কমিশনের যে সুপারিশ ছিল সেই ওই সুপারিশগুলোকে বাস্তবায়ন করার জন্য তাদের আগমন ঘটেছে আরো আপনারা অবাক হবেন এই মানবাধিকার সংস্থার যিনি প্রধান ব্যক্তি সে নিজে একজন সমকামী সে নিজে একজন সমকামী তাদের এজেন্ডা হলো এ দেশে প্রতিষ্ঠিত করা এটাই চল আলাইহিস সালাম তার জাতিকে বলেছিলেন ক্বালয়া কওমি হা উদা ইবাদাত হুননা আকাহরুল ফতাকুল্লাহ ওয়া লা তুখজুনী ফি দাইফি আলাইসা মিনকুম রাজুলুর ওয়াসী তার জাতি যখন এই সমকামিতা লিপ্ত ছিল এমন কি আযাব নিয়ে যখন ফেরেশতারা এসেছিলেন তখনও তারা ফেরেশতাদের উপর চড়াও হতে তাচ্ছিললেন আপনারা উলামায়ে কেরাম পনিকে জানেন তাফসীরের গদাবে আজ কোরআনের সুরাই উদের মধ্যে আল্লাহ তাআলা এই ঘটনা বর্ণনা করেছেন তারপরেও তারা তাদের দিকে যখন অগ্রসর হচ্ছিল ফেরেশতারা তখন বলেছিলেন ইন্না রুসুল রফিক আপনি টেনশন করে আমরা আল্লাহর পক্ষ থেকে দু ফেরেশতা তাদেরকে আসতে দে তা সিরির কিতাবে আসে এরা আসে আর এক একটাকে এমন চটকানি দে কয়েক কিলোমিটার দূরে নিয়ে ফেলা তাদের এই জঘন্যতম অপরাধের কারণে গমে রুতিত এই সমকামিতার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পৃথিবীর জমিনে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিয়েছেন তাজা আল্লাহ ফলাম্মা জাআললা আদিহা সাফিলাহা ওয়া আমতারনা আয়হা হিজারাতাম মিন সিটিলিমমদুক উলটপালট করে তাদেরকে জমির নিচে আল্লাহ তাআলা ঘষিয়ে দিয়েছেন আমরা কি চাই আমাদের দেশকেও আল্লাহ তালাই ভাবে উলটপালট করে দেন বলুন আমরা কি চাই আমার কাছে একজন প্রবাসী আমার অত্যন্ত ভক্ত ফোন দিয়ে বললেন হুজুর একটা দোয়া চাওয়ার জন্য ফোন আর বলতেছে বললাম বলুন হুজুর ছেলেটা যুক্ত হয়েছে আমাদের খুব আশা ভালো একটা পাত্রে দিয়ে পাত্রী দেখে তাকে বিয়ে দিব কিন্তু এখন তার যে অবস্থা মনে হচ্ছে সে মনে হয় কোনো মেয়ে কি বিয়ে করবে না কোনো একটা ছেলে কি বিয়ে করার টার্গেট নিয়েছে আপনারা কি মনে করেন পাশ্চাত্য ইউরোপ কান্ট্রিতে যেভাবে যেভাবে বৈধতা দেওয়া হয়েছে আজকে দেশের মুসলমান বসবাস করে আমাদের পারিবারিক সিস্টেমগুলো হচ্ছে খোরান শুননা মোতাবেক ঠিক কেনা বলেন আমাদের পারিবারিক বন্ধন হচ্ছে বৈবাহিক বন্ধন তাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়ার জন্যে সম্পূর্ণ ইসলামের বিরুদ্ধে এক ষড়যন্ত্র দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে এক ষড়যন্ত্র আজকে এই মানবাধিকার সংস্থা এই বাংলাদেশের মধ্যে আস্থা না গাড়তে চাচ্ছে আমাদের গায়ে ফুটা রক্ত থাকতে তাদেরকে আমরা এদেশে আস্থা না গাড়তে দাও সম্মানিত শুধু আজকে সেমিনারের যে প্রবন্ধ যে ইনসাফ এবং মানব কল্যাণ আমি আপনাদেরকে একটু বলতে চাই রাগ করবেন এই যে আমাই কারাম ইনসাফ ফাউন্ডেশনের আজকের যারা সদস্য এই ঐতিহ্যবাহী ইনসাফ ফাউন্ডেশন সহ এরা শুধুই যে একটা সেমিনার করে একটা মাহফিল করে খান্ত হচ্ছেন তা নয় ইনসাফ ফাউন্ডেশনের মাধ্যমে অনেক সামাজিক মানব কল্যাণ কাজ ইতিমধ্যে অনেক বড় বড় কাজ তারা আঞ্জাম দিয়েছে মাঠে ময়দানে অনেকে মানব কল্যাণ কাজের অপ্রতিনি ভূমিকা নিয়েছেন আপনারা জানেন এই দেশে যখনি কোনো দুর্যোগ দেখা দেয় সে বন্যা বলো করোনা বলো আরও যত রকমের দুর্যোগ দেখা দেয় সবার আগে সর্বagre যারা মানবাধিকার নিয়ে মানব কল্যাণের জন্য মাঠে ঝাঁপিয়ে পড়েন এরা হলো দেববন্ধু গোলামাইকা করোনা সময় যখন কেউ কাহারও পাশে দাঁড়ায় নাই বাবা তার সন্তান থেকে দূরে সন্তান তার বাবার থেকে দূরে এবং আমাদেরকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এমন ফতোয়া দিয়েছে যে করোনা এমন মারাত্মক বেদি এই করোনা রোগী যারা হবে করোনাতে যারা আক্রান্ত হবে তাদের কাছে যারা যাবে তারাও করোনায় আক্রান্ত হয়ে যাবে এমন ফতোয়া আমাদেরকে দিয়েছে যে করোনায় যারা মারা যাবে তাদেরকে যদি গুরুস্থানে দাফন করা হয় গুরুস্থানে যারা শুয়ে আছে ওরাও করোনায় আক্রান্ত হয়ে যাবে এই জাতীয় অবান্ত কিছু জিনিস আমাদের মাঝে তারা প্রচার করতে আমাদেরকে বোঝাতে তারা সক্ষম হয়েছে কিন্তু জাতির মাথার মুকুট জাতির রাহবান ওলামায় কারাম জাতিকে জানিয়ে দিয়েছে না তের হাজার বৎসর পূর্বে আমার নবী যা বলে গেছেন লাহাদুয়াওয়ালা ওয়ালা, হাম ওয়ালা সফার ছোঁয়াসে বলতে ইসলামে কিছুই নেই মাঠে ময়দানে নেমে মানুষকে সেবা দেওয়ার জন্য মানুষকে বিভিন্নভাবে সহযোগিতা করার জন্য এরা আহ্বান করেছে অ্যালার্ম দিয়েছে যদি কোনো করোনা রোগে থাকে তাকে সেবা দেওয়ার জন্য আমরা এসেছি করোনায় আক্রান্ত হয়ে কেউ যদি মারা গিয়ে থাকে সাহাদ উৎপাদন করে থাকে তাকে দাফন কাফনের ব্যবস্থা করার জন্য আমরা এসেছি সেই তাকুয়া ফাউন্ডেশন সহ আরো এই জাতীয় ওলামায়ামদের যে সংগঠন মানব সতার জন্য মাঠে ময়দানে কাজ করেছে আপনারা তদন্ত করে দেখুন একজন আলেমও করোনায় আক্রান্ত হয় কিসের প্রমাণ চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে না বিশ্ব স্বাস্থ্য সংস্থার কথা ঠিক নয় মানুষের কথা মানব রচিত কোন থিউরি ঠিক নয় থিউরি ঠিক যেটা আমার হাজার বছর আগে দিয়েছে সুতরাং এটা হলো মানুষের জীবনের সবচেয়ে বড় ইবাদ আল্লাহ শুধু রূপা করার জন্য নামাজ পড়ার জন্য আমাদেরকে বানান না নামাজ পড়তে হবে আল্লাহ তালা মহান হুকুম আমাদের উপর ফরস কিন্তু শুধু এই কাজের জন্যে আল্লাহ আমাদেরকে বানান নাই ইবাদতির জন্য আল্লাহর ফেরেস্তার অভাব নেই আপনারা জানেন কোন কোন ফেরেশতারা তারা সারা জীবন সিজদায় থাকে সারা জীবন রুকুতে থাকবে যতক্ষণ পর্যন্ত আল্লাহর কোনো হুকুম না হবে তারা তাদের সেই রুকন থেকে মাথা উঠাবে না তাইলে বুঝা গেল শুধুই ইবাদতির জন্যেই আল্লাহ আমাদেরকে বানান আমাদের কে বানিয়েছেন যেমনটা সাইফুজামান সাহেব বলেছেন ইমামে বুখারি আলহির রহমা তার কিতাবে সূচনা লগ্নেই বাবু কৈফা কানা বাদুল ওয়াহি ইলা রসুল্লাহি সাল্লি ওয়াসাল্লামের মাথাতে যেই লম্বা হাদিস নিয়ে আসছেন আল্লাহ নবীর ওয়াহির কৈফিয়ত বর্ণনা করতে আম্মা যান খতিজাতুল কুমরা রদি আল্লাহ কালানহা আল্লাহ নবীকে যে বাক্যগুলোতে সান্ত্বনা দিয়েছেন ও তো এই নয় নাওয়াই বিলহা এর মধ্যে গুরুত্বপূর্ণ এই বাক্য ছিল না আমি আল্লাহর কসম করে বলতে পারি আল্লাহ আপনাকে অপমানিত করবেন না কারণ আপনি মানব কল্যাণে আপনার জীবনটাকে আপনি অক্ষ করে দিয়েছেন বুঝা গেল আম্মাজান খাদিজাতুল কুবরা রাদি আল্লাহ আনহা আল্লাহর হাবিবের অন্য কোন ইবাদতের সাইট উল্লেখ করেন না অথচ ইবাদত বন্দিগি করতে করতে আল্লাহ নবীর কদম মুবারক পা মুবারক ফুলে যে সেটা মানব সেবার সাহিত্যকে উল্লেখ করেছেন যে আপনি এইভাবে অসহায়কে সহায়তা দেন আশ্রয়হীন আশ্রয় দেন আপনি বিভিন্ন দুর্যোগের সময় মানুষের পাশে দাঁড়ান এটাই হবে আল্লাহ নবীর যারা নায়েব হবে আল্লাহ নবীর যারা উন্মত হবে তাদের আদর্শ সেটাই হওয়া উচিত মহতারাম হাজির তাই একজন কবি বলেন দর্দে দিলকে ও পায়দা খিয়া इंसान को वरना तआब के लिए कुछ कम न था कर रोया दर्द পায়দা কিয়া इंसान को अल्लाह ताला मानव जाति ता के सृष्टि करेछ আরেকজনের পাশে দাঁড়ানোর জন্য একজন আরেকজনের বিপদে সহযোগিতা করার জন্য এটা কোনো সাধারণ জিনিস নয় এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায় যে অধ্যায় যার মধ্যে বেশি থাকবে সেই হয়ে যাবে সবচেয়ে বেশি কামিয়াব এবং সবচেয়ে বেশি সফল কাপ তাই কোরআনে করিমে আল্লাহ তালা আমাদেরকে যে আয়াতে করিমা আমি তেলাওয়াত করেছি আল্লাহ তালা বলেন শুধু দুনিয়াতে না দুনিয়াতে তোমরা ইনসাফ কায়েম করবে নেই পরায়ণতার সামাজিক ব্যবস্থা তোমরা কায়েম করবে জুলুম থেকে জাতিকে তোমার মহল্লা এলাকাকে তোমরা মুক্ত করবে সেই হিসাবে তোমাদেরকে আমি আল্লাহ আল্লাহ আমাদেরকে সাত করে জানিয়ে দিচ্ছেন যে কামতের কঠিন ময়দানে আমি আল্লাহ ইনসাফের আদালত কায়েম করবো পালা তুজলাম সেই আহ কাহার উপর বিন্দু পরিমাণ জুলুম করা হবে না সবচেয়ে বড় ভয়ঙ্কর শব্দ আল্লাহ কোরআনে কারিম উচ্চারণ করেছেন যারা জাতির উপর জুলুম করে জাতিকে নিষ্পেষিত করে জাতিকে বিভিন্ন ভাবে অন্যায়ের বেড়া জালে ফেলে দেয় আল্লাহ বলে এই সমস্ত কুখ্যাত নাদানদের কপালে আমি আল্লাহ তালা হেদায়ত বাকি সম্মানিত সুদী তাই কোন অবস্থাতেই আমাদের দ্বারা যেন কোথাও কোনোভাবেই কোন রকমের জুলুম অন্যায় অত্যাচার যেন না হয় সে ব্যক্তিগত ভাবে হোক সামাজিক ভাবে হোক পারিবারিক ভাবে হোক রাষ্ট্রীয় যে কথাগুলো আমরাও বিভিন্ন সেমিনারে আলোচনা করে থাকি আজকে আমাদের এতগুলো প্রাণ দেশে ন্যায় প্রতিষ্ঠা করার জন্যে জুলুমের হাত থেকে বাঁচার জন্য এতগুলো প্রাণ প্রাণ ঝরে গিয়েছে আমার কুচি কাঁচা বাচ্চারা স্কুল কলেজ মাদ্রাসার ছাত্ররা শাহাদ পূরণ করেছে আর জুলুম থেকে দেশ এবং জাতিকে বাঁচানোর জন্য অত্যন্ত পরিতাপের বিষয় দুঃখের সাথে বলতে হয় সমাজের রন্ধ্রে রন্ধ্রে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় চান্দাবাজদের এত বড় দৌরাত্ম শুরু হয়েছে মনে হয় যে দেশটা পুরা জাহান একটা গর্ত হয়ে গেছে আমি বলবো প্রত্যেকে যার যার অবস্থান থেকে চান্দাবাদদের কোনো দল নেই কথা বলেন ঠিক কেনা গ্রুপ নেই চান্দাবাদদের কোনো সংগঠন নেই কথা বলেন যেখানেই পাওয়া যাবে সেখানেই তাদেরকে চান্দাবাদহত করতে হবে ঠিক কেনা বলে কারণ এই চান্দাবাদী করার জন্য এতগুলো প্রাণ দেওয়া হয় নাই এই চাঁদাবাজি করার জন্য দেশকে অস্থিতিশীল করার জন্য এত সংগ্রাম করা হয় নাই এখনো হাজার হাজার আমার এই শিশু কিশোররা আমারই ছাত্ররা হাজার হাজার হাসপাতালে এখনো পূরণ করে শুয়ে আছে এই যে হারে যে পরিমানে চান্দাবাজি জুলুম নয় হাতি বা একটা মানুষ ভোর রাত্রি উঠে একটা সবজি বিক্রেতা তিনটা তিনটার সময় চারটার সময় উঠে সে সবজি আনার জন্য সে কোথায় কোথায় যায় কারওয়ান বাজারে যায় যাত্রাবাড়িতে যায় মাছ আনার জন্য

এটা যেমন কোনো সফট মানুষ সমর্থন করে না ইসলাম এটাকে কোনোভাবে সমর্থন করে না ইসলাম হকুল ইবাদতের এত গুরুত্ব দিয়েছে প্রত্যেকটা পাতা পাতায় দেখা দাও হকুল ইবাদত সম্পর্কে মানুষের হক সম্পর্কে আলোচনা করেছে যে কথা আল্লাহ এখানে ইরশাদ করেছেন ফানা কুজলাম উনসুয়াহ ওয়া ইন কানা মিছলা মিন বিহা যদি সেই জুলুম ذره পরিমাণ সরিষার টানা মানুষ যদি সেই জুলুম হয়ে থাকে সেটারও বিচার হবে এই জন্য আজকে মহান সেমিনার থেকে কনফারেন্স থেকে আমরা এই বার্তাও দিতে চাই যে চান্দাবাসদেরকে যেখানে দেখা যাবে সেখানে আমাদের প্রতিহত করতে হবে জুলুম মুক্ত হিংসা ভিত্তিক একটি রাষ্ট্র আমরা ভবিষ্যতে দেখতে চাই কথা বলেন ঠিক এবং সামনে যারা নির্বাচিত হবে আমরা সেই রকম যারা যারা জুলুম করবে না যাদের মধ্যে থাকবে দেশপ্রেম থাকবে আমরা আমাদের মূল্যবান তাদেরকে বিজয় করবো কথা বলেন ঠিক খেলা আল্লাহ রাবুল্লাহ আমাদের এই পর্যন্ত যা শুনলাম সবগুলোর উপর এবং সামনে আসবেন যারা বক্তব্য রাখবেন সকলের কথাগুলো শোনার তো অভিজ্ঞান করুন আমি